জয় যিশু বন্ধু, ঈশ্বর চান দু হাজার পঁচিশ সালে আপনাকে প্রচুর আশীর্বাদ করতে। যদি এই ভিডিওটি আপনি ক্লিক করেছেন তাহলে আর আপনি নিরাশ হবেন না। দু হাজার পঁচিশ সালে আপনার জন্য আশার আলো দেখা দিবে, কারণ এই ভিডিওর মধ্য দিয়ে আজ ঈশ্বর আপনার সাথে কথা বলতে চলেছেন। প্রিয় বন্ধু, যখন আমরা নতুন বছর শুরু করি তখন আমরা জানি যে সামনে কি ঘটবে বা কি হবে। যখন আমরা নিজেরাই ভাবি এবং নির্ধারণ করে বছর শুরু করি তখন বছর ভালোভাবে যায় না। অনেক বাধা, সংকট এবং সমস্যার সম্মুখীন আমরা হই। কিন্তু বন্ধু, যখন আপনি আপনি নতুন বছর শুরু করবেন তখন আপনি নিজে ভাববেন না বা নিজের সিদ্ধান্ত নতুন বছর শুরু করবেন না। বন্ধু, নতুন বছর শুরু করুন ঈশ্বরের সাথে, তাহলে আপনার বছর হবে আনন্দের এবং আশীর্বাদের। বছর শুরু করার সময় ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করুন এবং বলুন, প্রভু, এই সারা বছর ধরে আমার জীবনের সমস্ত ভার তুমি বহন করো। আমি জানি না সামনে কি হবে না হবে, কিন্তু তোমার বাক্য বলে, আমি সদা প্রভু, যারা আমার ওপর আশা রাখে তারা লজ্জিত হবে না। তাই প্রভু, আমি তোমার যিশু নামে লজ্জিত হব না, কারণ তুমি আমার ভার বহন করবে। আমেন। তাই বন্ধু, আপনি কখনো নিরাশ হবেন না যদি আপনি প্রভুর ওপর নির্ভরশীল হন আর খ্রিস্টের বাক্য আপনার হৃদয়ে থাকে, তাহলে বিজয় আপনার জন্য। কারণ প্রভু যিশু তিনি আপনার সঙ্গে সঙ্গে থাকেন। আপনি ভয় পাবেন না, আশা হারাবেন না। সামনে যতই বাধা, বিপত্তি, ঝড়, তুফান আসুক না কেন, ভেঙে পড়বেন না। আপনি সমস্যার দিকে কখনোই তাকাবেন না। ঈশ্বরের বাক্য আপনাকে বলছে, সদা প্রভু ও তার শক্তিকে বুঝতে চেষ্টা করো, সব সময় তার সঙ্গে যোগাযোগ রাখতে আগ্রহী হও। গীতসংহিতা একশো পাঁচ অধ্যায় চার পদে বলা হয়েছে। বন্ধু, আপনি ভাববেন না রোগ, যন্ত্রণা, ব্যথা, অভাব, সংকট অনেক অনেক বড়, বরং এইসবের চেয়ে যিনি বড়, যিনি মহান, যিনি উচ্চ, যিনি উন্নত, তার শক্তিকে বুঝতে চেষ্টা করুন, তার সাথে যোগাযোগ করুন, প্রার্থনা করুন, দিনরাত বাক্য পড়ুন। তাহলে দেখবে আপনার সমস্যা একদিক থেকে আসবে, সাত দিক থেকে পালাবে।
যখন আপনি ঈশ্বরের শক্তিকে বুঝতে পারবেন, তখন আপনি সব কিছু করতে পারবেন। ঈশ্বরের বাক্য বলে, যিনি আমাকে শক্তি দান করেন তার মধ্য দিয়েই আমি সব কিছু করতে পারি। বন্ধু, আপনি জগতের সমস্যার দিকে কখনোই তাকাবেন না, তার চেয়ে বরং ঈশ্বরের ওপর নির্ভর থাকুন আর তার শক্তির ওপর ভরসা করুন। নিজের জ্ঞানের ওপর নয়, নিজের বলের ওপর নয়। তাহলে তিনি আপনাকে তার শক্তি দেবেন, তিনি আপনাকে ক্ষমতা দেবেন। তখন আপনি অসম্ভবকে সম্ভব করতে পারবেন। তাই বন্ধু, ভয় পাবেন না। আজকের এই ভিডিওটিতে আমি চারটি বিষয় আমি আপনাদেরকে শেয়ার করব। প্রথম বিষয়, দু হাজার পঁচিশ সালে আপনার মনের ইচ্ছা পূরণ করবেন। বন্ধু, যদি আপনি গীত সংহিতা সাঁইত্রিশ অধ্যায় আট পদে সদা প্রভুকে নিয়ে আনন্দে মেতে থাকেন, তোমার মনের ইচ্ছা তিনিই পূরণ করবেন। হ্যাঁ বন্ধু, যদি আপনার কোনো মনের ইচ্ছা রয়েছে যা আপনি দু হাজার চব্বিশ সালে করতে পারেননি, তা দু হাজার পঁচিশ সালে পেতে চলেছেন। কিন্তু আজকের সুখবর এটাই যে তা আপনি দু হাজার পঁচিশ সালে পেতে যাচ্ছেন, যাকে আপনি যাকে আপনি দু হাজার চব্বিশ সালে পাননি, কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনি তাকে পেতে চলেছেন। শুধুমাত্র বিশ্বাস করুন। বন্ধু, যদি আপনার দু হাজার চব্বিশ সালে চাকরি হয়নি, তাহলে আর মন খারাপ করবেন না। দু হাজার পঁচিশ সালে আপনার চাকরি হবে, বিশ্বাস করুন। যদি আপনি দু হাজার চব্বিশ সালে সুস্থ হননি, তাহলে আপনি ভয় পাবেন না, মন খারাপ করবেন না। বরং আজ আপনার জন্য খুশির সংবাদ, দু হাজার পঁচিশ সালে আপনি সুস্থ হতে যাচ্ছেন, বিশ্বাস করুন। যিশুর নামে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। শুধু আপনার করণীয় সদা প্রভুকে নিয়ে আনন্দে মেতে থাকা। জাগতিক অভিলাষ বাদ দিয়ে যিশুর পেছনে চলুন। গল্প গুজব না করে, সময় নষ্ট না করে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। ফালতু কাজে সময় ব্যর্থ না করে বাইবেল পড়ুন এবং তার বাক্যে ধ্যান করুন। জগতের জ্ঞান, বাজনা, টিভি সিরিয়াল না দেখে যিশুর গান শুনুন। জগতের গান না গেয়ে যিশুর গানে যিশুর গান করুন। জগতের গানে না নেচে যিশুর গানে নাচুন। পরের সমালোচনা না করে ঈশ্বরের প্রশংসা করুন, তার গৌরব করুন, আরাধনা করুন। তাহলে আপনার মনের ইচ্ছা ঈশ্বর পূরণ করবেন। দ্বিতীয় বিষয়, দু হাজার পঁচিশ সালে আপনি ঈশ্বরের মহিমাকে দেখতে পাবেন। যোহন এগারো অধ্যায় চল্লিশ পদ, যদি তুমি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখতে পাবে। হ্যাঁ বন্ধু, দু হাজার পঁচিশ সালে আপনার জীবনে ঈশ্বরের মহিমাকে দেখতে পাবেন। হয়তো আগের বছরগুলো কিংবা দু হাজার চব্বিশ সালে আপনি অনেক কষ্টে, অনেক কষ্ট, ব্যথা, অনেক যন্ত্রণায় কাটিয়েছেন।
হয়তো বা আপনি ভেবেছিলেন সব দরজা বন্ধ, কি হবে না কি হবে না হবে সেই চিন্তায় মন খারাপ, চাকরি পাবো কি পাবো না সেই ভাবনায়, সুস্থ হব কি হব না সেই টেনশান। বন্ধু, যদি আপনি আগে এই ধরনের পরিস্থিতিতে ছিলেন তাহলে আপনার মধ্যে বিশ্বাস ছিল না, যে কারণে আপনার জীবনে ভয় কাজ করছিল। কিন্তু আজ শুনে নিন, যদি আজ আপনি বিশ্বাস সহকারে প্রভুর কাছে আসেন আর বিশ্বাস করে চলেন, তাহলে দু হাজার পঁচিশ সালে ঈশ্বরের মহিমাকে আপনি দেখতে পাবেন। দু হাজার চব্বিশ সালে যে কাজগুলো আপনার জীবনে হয়নি সেইগুলো দু হাজার পঁচিশ সালে অবশ্যই হবে। ঈশ্বরের বাক্য বলে, যে বিশ্বাস করে তার জন্য সব কিছুই সম্ভব। মার্ক নয় অধ্যায় তেইশ পদ। তৃতীয় বিষয়, দু হাজার পঁচিশ সালে ঈশ্বর জানেন আপনার কি দরকার। মথি ছয় অধ্যায় একত্রিশ থেকে তেত্রিশ পদ। তাহলে সেখানে ঈশ্বরের বাক্য বলেছে, এই জন্য কি খাবো বা কি পরবো বলে চিন্তা করো না। অজিহুদিরাই এই সব বিষয়ের জন্য ব্যস্ত হয়। তাছাড়া তোমাদের স্বর্গস্থ পিতা তো জানেন যে এই সব জিনিস তোমাদের দরকার আছে। কিন্তু তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছা মতো চলবার জন্য ব্যস্ত হও, তাহলে ওইসব জিনিসও তোমরা পাবে। কালকের বিষয় চিন্তা করো না। হ্যাঁ বন্ধু, কি খাবো বা কি পরবো, কোথায় কাজ করবো বা কবে আমি দেখতে সুন্দর হব, কবে আমার স্বাস্থ্য ভালো হবে, কবে আমি সুস্থ হব, কবে আমার বিয়ে হবে, ঘরে চাল নেই, কিভাবে আমি ঘরের বাজার করব, এই ধরনের চিন্তা আপনি মাথা থেকে একেবারে ঝেড়ে দিন। এই ধরনের চিন্তা তারাই করে যারা জগতের, যারা ঈশ্বরকে জানেন না। কিন্তু বন্ধু, আজ আপনি তাদের মতো নন। আজ আপনি জগতের নন, আপনি ঈশ্বরের। আমরা সেই প্রেমময় ঈশ্বরকে জানি, সেই করুণাময় দয়াময় ঈশ্বরকে জানি, আর তিনি জানেন যে কি আমাদের প্রয়োজন। তাই বন্ধু, আমরা এই জগতের বিষয় নিয়ে কখনো ভাবব না, বরং আমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছে মতো চলবার জন্য ব্যস্ত হব। কিভাবে আমি ঈশ্বরের বাধ্য সন্তান হতে পারি সেই বিষয়ে ভাবব, কিভাবে খ্রিস্টের সুসমাচার প্রচার করবে, কিভাবে ঈশ্বরকে সন্তুষ্ট করব সেই বিষয়ে চিন্তা করব। বন্ধু, দু হাজার পঁচিশ সালে আমরা যা কিছু করি না কেন, কিন্তু প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে আমরা ব্যস্ত হব, যে কিভাবে আমরা সেই হারিয়ে যাওয়া মেষদেরকে যিশুর কাছে নিয়ে আসব।
তাহলে বন্ধু, আপনার নিজের জীবন সম্পর্কে আপনার আর কিছু ভাবার দরকার নেই। আপনার খাওয়া পড়া থেকে সব কিছুই ঈশ্বর যোগাবেন। বাইবেল বলে, সেই জন্যই আমার প্রিয় ভাইয়েরা, শক্ত হয়ে দাঁড়াও, কোনো কিছুই যেন তোমাদের নড়াতে না পারে। সব সময় প্রভুর কাজের জন্য নিজেকে সম্পূর্ণভাবে দিয়ে দাও, কারণ তোমরা জানো তার কাজে তোমাদের পরিশ্রম নিষ্ফল নয়। তাই বন্ধু, দু হাজার পঁচিশ সালে ঈশ্বর আপনার সমস্ত প্রয়োজন মেটাবেন। চতুর্থ বিষয়, দু হাজার পঁচিশ সালে আপনার সমস্ত পথ সোজা হবে। যদি আপনি হিতোপদেশ তিন অধ্যায় ছয় দেখেন, তোমার সমস্ত চলবার পথে তাকে সামনে রাখো, তিনি তোমার সব পথ সোজা করে দেবেন। হিতোপদেশ। হ্যাঁ বন্ধু, দু হাজার চব্বিশ সালে আপনার জীবনে যে রাস্তাগুলো বন্ধ ছিল, সেই সুযোগগুলি বন্ধ ছিল, সেই উপায়গুলি বন্ধ ছিল, সেগুলো দু হাজার পঁচিশ সালে যিশু নামে খুলবে। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সালের ভাঙা সম্পর্ক জোড়া লাগবে। দু হাজার চব্বিশ সালে হয়তো আপনার ব্যবসায় লস গিয়েছিল, কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনার ব্যবসায় উন্নতি ঘটবে যিশু নামে। দু হাজার চব্বিশ সালের দুর্বল আধ্যাত্মিক জীবন দু হাজার পঁচিশ শক্তিশালী হবে যিশু নামে। শুধু আপনার জীবনের সমস্ত চলবার পথে ঈশ্বরকে সামনে রাখুন। আপনার জীবনের প্রথম স্থান যীশু খ্রিস্টকে দিন। খ্রিস্টের ক্রুশকে বহন করুন, তার জন্য কষ্ট সহ্য করুন, তার জন্য কাজ করুন। তাহলে তিনি আপনাকে এমন আশীর্বাদে পূর্ণ করবে যা আপনি কখনো কল্পনাও করেননি। ঈশ্বরের বাক্য বলে, কিন্তু পবিত্র শাস্ত্রের কথা মতো ঈশ্বরকে যারা ভালোবাসে তাদের জন্য তিনি যা যা ঠিক করে রেখেছেন সেগুলো কেউ চোখে দেখেননি, কানেও শোনেননি এবং মনেও ভাবেননি। তাই বন্ধু, যদি আপনি আপনার সমস্ত পথে যিশুকে নিয়ে চলেন আর সত্যিই যিশুকে ভালোবাসেন, তাহলে দু হাজার পঁচিশ সালে ঈশ্বর আপনার জন্য যা কিছু করতে চলেছেন সেইগুলো কেউ চোখেও দেখেনি, কানেও শোনেনি এবং মনেও ভাবেনি। প্রিয় বন্ধু, আজ এই ভিডিওতে ঈশ্বরের বাক্য থেকে আমি যা কিছু আলোচনা করেছি, যদি আপনি তা গ্রহণ করেন তাহলে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য আশীর্বাদের।